আরে বন্ধু, অনেক দিন পর দেখা, কেমন আছিস? কিছু খাওয়াচ?
ও খাবি? কি খাবি বল, যা বলবি তাই খাবো।
বিরিয়ানি হয়ে যাক।
ও বিরিয়ানি? কি বিরিয়ানি খাবি বল? চিকেন বিরিয়ানি না মটন বিরিয়ানি?
মটন বিরিয়ানি হোক তাহলে।
খাসি না পাঠা?
পাঠাই হোক।
কচি না বুড়ো?
কচি হোক।
দেশি না বিদেশি?
আরে রাখ তো তোর বিরিয়ানি, অ্যাটলিস্ট এক কাপ চা খাবি তো নাকি?
ও চা খাবি? তা কি চা খাবি বল, দুধ চা না লিকার চা?
তুই আমাকে এক কাপ লিকার চাই খাওয়া।
গোলমরিচ দিয়ে না এলাচ দিয়ে?
গোলমরিচ দিয়েই দিয়ে একটু।
তা ছোট মরিচ না বড় মরিচেরটা খাবি?
রাখ তোর চা, তোর চা তুই খা। জীবনে পরিবর্তন হলি না, সে কিপটেই রয়ে গেলি।
যা বাবা, দুটো ভালো মন্দের প্রশ্ন করলেই আমি কিপটে।